নায়িকা পপির নাম আপনারা শোনেননি? নাম শুনছেন? সে একটা ভিডিও দেখলাম, সেই মেয়েটা কান্না করে বলতেছে, আমার মা যদি চাইতো আমাকে ডাক্তার বানাইতে পারতো, ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, আমারে কোরআনের হাফেজাও বানাইতে চাইতো। কথা কন, নায়িকা পপি বলতেছে, আমার মা চাইলে আমারে কোরআনের হাফেজাও বানাইতে পারতো, কেন আমার মা হাফেজা না বানায়া নায়িকা বানাইলো? কথা কন না কেন? একটা নায়িকা জীবনের শেষ প্রান্তে এসে বলতেছে, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, তওবা করে ফিরে আসতে চাই, বাকিটা জীবন ইবাদত বন্দগি করে কাটাইতে চাই। নায়িকারও হুঁশ ফিরে আসছে, আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে গেছে। কথা বলা ঠিক এরা দেখছেন আপনিও? আমিও দেখলাম। আহারে, রাগ কইরেন না। আমি ওই যে চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর না কোন চ্যানেলে দিয়েছে যে মেয়েটা নাকি হাফেজা হতেছে। আমি চিন্তা করলাম এই মহিলা হাফেজা হচ্ছে, দেখি তো কি। তখন মেয়েটা কান্না করতেছে আর বলতেছে, জি জি ভাগ জায়গা জমি সব নিয়ে নিছে। এই মহিলা নায়িকা সিনেমাতে অভিনয় করত, সেই মহিলাটাও কোরআনের হাফেজা হওয়ার স্বপ্ন দেখতেন। যদি আমার মা চাইতো আমারে কোরআনের হাফেজা বানাইতে পারতো, আমারে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, তা না কইরা আমার সৎ মা আমারে নায়িকা বানাইছে। এবং আমি ছিলাম ডিম পাড়া হাঁস, আমি তাদেরকে খাওয়াইছি, পড়াইছি, এতদিন দিয়েছি, ওরা এখন আমারই জায়গা জমি দখল করতেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, মামলা মোকদ্দমা চলতেছে। তার বোনটা নাকি মাদক সেবন করে, নানান কথা সে এখন বলতেছে। তো যাই হোক, জীবনের শেষ প্রান্তে হিসাব নিকাশ করে দেখলে আমরা সবাই মানুষ, তার ভিতরে অনুশোচনা কাজ করতেছে। কথা বলে সে আত্মশুদ্ধি নিয়ে এখন কাজ করতেছে যে না, বাকি জীবন আমি কি করব, ইবাদত করব। তওবা করে ইবাদত বন্দগির মাধ্যমে জীবনটা কাটাইতে চায়। আহারে, আমি যদি কোরআনের হাফেজা হইতাম, তাহলে চিন্তা করো যুবক, কি রং তামাশায় মেতে আসো। একটা নায়িকাও জীবনের শেষ সময় যায় বলে আমি তওবা করে ভালো হতে চাই। এই জন্য আসুন আমরাও পরিবর্তন হতে চাই। মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কখনো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। হে তরুণ যুবকেরা, মনে রাখবা, তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, একদিন তোমার সন্তানও তোমার সাথে হুবহুব একই আচরণ করবে। তুমি তোমার মা বাবাকে দেখে রাখলে, ভালো রাখলে, সুখে রাখলে, তোমার সন্তানও তোমাকে সুখে রাখবে। বইয়ের বুদ্ধি শুনিয়া মা বাবার কষ্ট দেওয়া যাবে না। বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে। কথা কন। আর মা মা বোনেরা যারা আবার শুনতেছেন, মা, ছেলের বউটাকে যদি আপনি নিজের মেয়ে ভাবা শুরু করেন, নিজের মেয়ের মতো ভালোবাসেন, আর ছেলের বউটা যদি শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসে, তাহলে সংসার জীবনে বউ শাশুড়ির যুদ্ধ থেমে যাবে। কথা বলে ঠিকই।
কিন্তু আমরা তো এগুলো করি না। বইয়ের কথা শুনে যায় মারে শাসন করবেন না, মায়ের কথা শুনে বউকেও শাসন করবেন না, দুইজনকে কাঠগড়ায় দাঁড় করবেন না। একদিন যদি দুইজনের কথা শুনে বিচার শুরু করে দেখেন, যার পক্ষে রায় দিতে যাবেন, বউয়ের পক্ষে রায় দিতে গেলে মা বলবে, তোরে পেটে রেখে পেটটা নষ্ট, আজকে বউ তোর কাছে বড় হলো। কি করবেন? কিছু করার আছে? মা তখন বললে, আজকে বউ তোর কাছে মায়ের চাইতে বড় হয়ে গেল। আবার যখন মাকে বেশি প্রাধান্য দিতে যাবেন, বউ তখন বলবে, হ্যাঁ আমার কিছু কষ্ট করে বিয়ে করছেন, আমার জীবনটা কেন নষ্ট করলেন, আপনি আপনার মায়ের আসলের তলেই থাকতেন। অতএব মায়ের কথা শুনে আর বউয়ের কথা শুনে এক জায়গায় কখনো বিচার করতে যাবেন না, তাহলে ঝামেলায় পড়বেন। মা যদি কিছু বলে তখন বলবেন, মা বাদ দেন, ছোট মানুষ কি করবেন, ঝামেলা, আমিও মেলা সমস্যা আছি, বাদ দেন না, বাদ দেন। ওই জায়গায় মারে বুঝাইলেন, মাও বুঝলো না, ছেলেও মনে হয় বউয়ের ওপর বিরক্ত। কথা কন বাস। আপনার বউ যখন বলে তোমার মায়ের, বাদ দাও, বয়স হয়ে গেছে, কয়দিন আর দুনিয়াতে আছে, তোমার মা যদি এরকম করতো মেনে নিত না, বাদ দাও, আমার মা, আমি তো তোমাকে ভালোবাসি, আসো সোনা বুকে আসো। ব্যাস, মেয়ে মানুষ একটু আদর দিলেন, দুটা মিষ্টি কথা বললেন, তখন বললেন না আমার স্বামী তো আমারই আছে। কথা কন ঠিক না? বুঝাইতে হবে, ব্যালেন্স করে চলতে হবে ভাই, ঝামেলা আছে তো। যদি একটু ব্যালেন্স করে না চলেন জীবনে কখনো ভালো থাকতে পারবেন না। কথা কি বোঝা গেল? তাহলে একদিক খেয়াল করেন, সমাজের সমস্যা হয়েছে এই জন্য, ওই যে শ্বশুরে কিছু টাকা নতুন নতুন পাইয়া কিছু ছেলে পেলে একেবারে শ্বশুরের ভক্ত হয়ে যায়, শাশুড়ি ভক্ত হয়ে যায়। বাপ রে বাপ, একটা ডিসকভার পাইয়া, পালসার পাইয়া শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দেয় আম্মা। শাশুড়ি কয়ে জামাই একটা বাজি, বাপ রে বাপ, ছোটবেলায় মাদ্রাসা করেছে, গুন্ডা মুখস্থ। শ্বশুরের ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছে, জামা একটা পাইছি, বাপ রে বাপ, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, কলকলা সব হরফ মুখস্থ। একটা পালসার ডিসকভার পাইয়া শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি, তোর কপাল জাতিয়ার গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। এজন্য যুবক, মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে, পিতা মাতার দোয়া নিতে হবে, তারা অনেক বড় নিয়ামত। কথা বলে না কেন? আমরা কখনো মা বাবাকে কষ্ট দেব না। মনে থাকবে আমার এই কথা কি আপনাদের মনে থাকবে? সম্মানিত ভাইয়েরা আমার, কি হলো বারোটা পার হয়ে গেছে তো না? রাগ করতেছেন আপনারা? আর কয়েকটি কথা আছে, বলবো না দোয়া করবো বলেন?
বসেন, একটু বসেন ভাই, কয়েকটা মিনিট সময়। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে মায়ের দোয়ার কারণে যদি একটা কসাই নবী মুসার সাথে জান্নাতে যেতে চায়, মায়ের খেদমত করে বাবার সেবা করে মা বাবার দোয়া নিয়ে কপালটা খোলার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, পরস্পর জিজ্ঞাসাবাদ করবে, গল্প করবে, আলাপচারিতা করবে। জান্নাতীরা গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে। তারা নিচের দিকে তাকায় দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হাজার হাজার মানুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে। তখন তাদেরকে দেখে তারা চিনতে পারবে। আর জাহান্নামীদের এই কষ্ট দুঃখ দুর্দশা দেখে জান্নাতীরা তখন তাদেরকে প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধী সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলো? দুনিয়ার জীবনে কি এমন অপরাধ করেছো, কি এমন অন্যায় করেছো যার কারণে জাহান্নামের আগুনে জ্বলতেছো? দেখে তো চেনা চেনা মনে হয়, তোমারও বাড়ি মনে হয় মাদাইনগর হরিরামপুরে ছিল, তোমারও বাড়ি মনে হয় নওগাঁয় ছিল, দেখে তো চেনা চেনা লাগে। আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? এই জাহান্নামের আগুনে জ্বলার পিছনে কারণটা কি? মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামে তোমরা কেন আসছো? সাকর একটু জাহান্নামের নাম। সাকর, লাজা, হুতমা, হাবিয়া, সাইর, জাহিম, এগুলো হলো জাহান্নামের নাম। কথা বলে ঠিক কিনা? ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, হুতমায় যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা, জাহিমে যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা। মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামের আগুনের ভিতরে যারা জ্বলবে তারা আগুনে পূর্বে জ্বলবে আর চিৎকার মেরে ডেকে বলবে, আমাদের দুনিয়ার জীবনে অপরাধ ছিল চারটি। জোরে বলেন কয়টি? চারটি অপরাধের কথা তারা সেদিন স্বীকার করবে যে দুনিয়ার জীবনে আমাদের চারটি অপরাধ ছিল, এই চারটি অপরাধের কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলতেছি। ওই জাহান্নামের আগুন বাজান দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি। ওই জাহান্নামের আগুনে জ্বলবে, চেহারাটা কয়লার মতো কালো হয়ে যাবে। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন সত্তর গুণ পাওয়ার বেশি। কারো দেখে যদি জাহান্নামের আগুন লেগে যায়।